আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, আশুলিয়া ওলামা ও আইম্মা পরিষদের উদ্যোগে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আলহামদুলিল্লাহ সকল মসজিদ থেকে ওলামা ইকরাম, আশুলিয়া ওলামা ও আইম্মা পরিষদের সকল সদস্যরা একটি বড় ফান্ড ক্রিয়েট করেছে। আলহামদুলিল্লাহ তারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে আলহামদুলিল্লাহ অলরেডি একটা ফান্ড তৈরি হয়ে গেছে। আরও একটা বড় অ্যামাউন্ট তৈরি করার জন্য সবাই চেষ্টা করছে, বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাই ফিকির করছে। তো এই মুহূর্তে নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা এই সমস্ত মানুষগুলো আসলে খুবই দুর্বিষহ জীবনযাপন করছে। তাদের পাশে দাঁড়ানো এটা আমাদের ইমানি দায়িত্ব এবং তাদের এই সুখ দুঃখ ভাগ করে নেওয়া এটা প্রত্যেকটা মুসলমানের ইমানি দায়িত্ব আমি মনে করি। অতএব আমরা যারা এই ভিডিওটি দেখছি, আমাদের প্রত্যেকের জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী আমরা যদি সবাই তাদের সাহায্যের জন্য এগিয়ে আসি, তাহলে ইনশাআল্লাহ তাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে, আর পুরোটাও তাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব হবে। এবং আমরা যদি এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে এটার জন্য যে প্রতিদান সেটা আমরা ইনশাআল্লাহ পাবো। অতএব আজকে আপনাদের সকলের কাছে, দেশবাসী সকলের কাছে আবেদন, আপনারা যার যার জায়গা থেকে এই বন্যার্ত মানুষের পাশে ইনশাআল্লাহ আপনারা দাঁড়াবেন এবং সহযোগিতা করার চেষ্টা করবেন। কেউ টাকা পয়সা দিয়ে যদি নাও পারেন, কমপক্ষে দোয়ার মাধ্যমে হলেও, হ্যাঁ, তাদেরকে আপনারা শরিক রাখবেন এবং তাদের জন্য দোয়া করবেন। আশা করি আপনাদের দোয়া যদি থাকে তাহলে আল্লাহ তাআলা অচিরে এই ক্রান্তি যে সময়, এই সময়টা আমাদের মাঝখান থেকে ইনশাআল্লাহ বিদায় নিবে এবং বন্যার্ত মানুষরা আবার তাদের নিজ নিজ বাসস্থানে ফিরে যেতে পারবে। আমরা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমরা বিকাশ নাম্বার দিয়ে রাখছি, আপনারা যারা চান ইনশাআল্লাহ আমাদের সাথে শরিক হতে পারেন এবং এই বন্যার্ত মানুষের পাশে আপনারা ইনশাআল্লাহ দাঁড়াতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।